সংস্কার কমিশন যেই প্রস্তাবনা উপস্থাপন।
নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা দেখে আমরা স্তম্ভিত হয়েছি মন্তব্য করে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক বলেছেন, স্বাধীনতা পরবর্তী সময়ে ব্যাপক সংস্কারের সুযোগ হয়েছে, যা আগে হয়নি। আমরা সংস্কার কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছি। ছয়টি সংস্কার কমিশনের পাঁচটিকে সাধুবাদ জানিয়েছি। শুক্রবার পঁচিশে এপ্রিল বিকালে নারায়ণগঞ্জে চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে হেফাজত ইসলাম নারায়ণগঞ্জে আয়োজিত বিশাল জনসমাবেশে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, ডক্টর ইউনূসকে আমরা অনেক সম্মান দিয়েছি। আমরা তার সাথে হাসিনা চাইতে ভিন্ন কোনো আচরণ করতে পারি না। আগামী তিন মে সোহরাওয়ার্দী উদ্যান সমাবেশ থেকে আমরা সেটা প্রমাণ করব। এর আগে নারী কমিশনের বাতিল চাই, সেই সাথে নারী কমিশনের সাথে জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি। তিনি বলেন, যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করা হয় হয় না তাহলে সোহরাওয়ার্দী উদ্যান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আল্লাহ কোরআনের বিরুদ্ধে ইসলামকে কটাক্ষপূর্ণ এই ধরনের সুপারিশ করার দায়ে নারী কমিশন থাকা প্রতিটি সদস্যের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। কোরআন বিরোধী কোনো অবশ্য। তিনি আরও বলেন, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী এই সময়ে ব্যাপক সংস্কারের একটি পরিবেশ তৈরি হয়েছে। বিগত দিনে সংবিধানে অনেক সংশোধনী এসেছে, কিন্তু কখনো সংবিধান সংস্কারের আওয়াজ ওঠেনি। জুলাই আগস্ট বিপ্লবে দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে গণঅভ্যুত্থান হয় ও অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়। এই সরকারের অন্যতম একটি মহতী উদ্যোগ হল সংবিধান সহ বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম পরিচালনা করা। সমাবেশে বিশেষ অতিথি বক্তব্যে হেফাজত ইসলাম সিনিয়র যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিব বলেন, কিছুদিন আগে ডক্টর ইউনূস আমাদের সাথে আদালতে হাজির দিয়েছেন। আজ তাকে পুলিশ বেষ্টনীতে পাহারা দেওয়া হয়। আমরা তাকে এখানে পৌঁছে। নারায়ণগঞ্জ জেলা হেফাজত ইসলামের সভাপতি মুফতি মনির হোসেন কাসেমীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি মাওলানা ফেরদৌস রহমান, মহানগর সভাপতি মুফতি হারুনুর রশিদ।
দিয়েছি।
এছাড়া আরও বক্তব্য দেন মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা নূর হোসেন, মাওলানা আব্দুল মালেক, খেলাফত মজলিস কেন্দ্রীয় নেতা মাওলানা মহিউদ্দিন খান সহ হেফাজত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় জেলার বিভিন্ন পর্যায়ের নেতা নেতাকর্মীরা।